জুন মাসের দশ তারিখ এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। ইতিমধ্যেই হয়ে গেছে দল ঘোষণা। সিঙ্গাপুরকে হারিয়ে এই ম্যাচে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠতে মরিয়া হয়ে রয়েছে হামজা জামালরা। ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে ঝড় তুলতে অপেক্ষা করছে বাংলাদেশের চার ফুটবলার। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক সে চারজন ফুটবলার কারা। চার, তপু বর্মন। বাংলাদেশের ডিফেন্সের শেষ ভরসা বলা হয় তপু বর্মনকে। তার ট্যাকেল, গতি ও শারীরিক ক্ষমতা তাকে বানিয়েছে সেরাদের সেরা। সিঙ্গাপুরের স্ট্রাইকারদের তিনি কঠিন পরীক্ষা নেবেন। তিন, সামিত সোম। কানাডার জাতীয় দলে খেলা তরুণ প্রতিভাবান অ্যাটাকিং মিডফিল্ডার হচ্ছে সামিত সোম, একজন ভিশনারি ফুটবলার যিনি ম্যাচের পরিস্থিতি বুঝে পজিশন বদলে নেন। সিঙ্গাপুরের বিপক্ষে দলে ডাক পেয়েছেন তিনি। এবার অপেক্ষার পালা অভিষেক হওয়ার। দুই, ফাহামিদুল। গতবার সিন্ডিকেটের কারণে আশি আশি করেও বাংলাদেশ দলে জায়গা পাননি ইতালিয়ান ফুটবলার ফাহামিদুল। তার গতি, পাসিং ও শুটিং অসাধারণ। সিঙ্গাপুরের বিপক্ষে তিনি হবেন দলের ট্রাম্প কার্ড। এক, হামজা চৌধুরী। কিছুদিন আগেই ভারতের সাথে লাল সবুজ জার্সিতে অভিষেক হয় হামজা চৌধুরীর। বাংলাদেশ দলের নতুন আশার প্রতীক হামজা চৌধুরী। গেম কন্ট্রোল সহ প্রতিপক্ষের আক্রমণ রুখে দেন তিনি। সিঙ্গাপুরের বিপক্ষে দলের একমাত্র ভরসার নাম হবেন।